প্যারিসে গেছেন অথচ লুভ না দেখে যদি ফিরে আসেন, আমি বলতে বাধ্য হব আপনারা বেজায় বেরসিক। সবচেয়ে বিস্ময়কর কয়েকটি নমুনা, যেমন মোনালিসা। আপনি গেছেন, আপনার দিকে মোনালিসা তাকায়নি, এটা যদি হয়ে না হয়ে থাকে তাহলে বলবো আপনি দুর্ভাগা। আছে ভেনাস the মাইলো, খ্রিস্টের জন্মের দুশত বছর আগের এই গ্রিক ভাস্কর্যটি প্রেম ও সৌন্দর্যের দেবী আফ্রোদিতির প্রতিমূর্তি হিসেবে খ্যাত। আছে Liberty Leaving the People, Eugene দালাক্রোয়ারের এই বিখ্যাত চিত্রকর চিত্রটি আঠেরোশো তিরিশ সালের ফরাসি বিপ্লবের প্রতীক। এখানে স্বাধীনতার প্রতীক নারী মারিয়ান পতাকা হাতে জনগণকে নেতৃত্ব দিচ্ছেন। আছেন the coronation of Napoleon, ছবিটি আঁকা জাক লুই ডেভিডের, বিশাল ক্যানভাসে চিত্রিত, যেখানে দেখা যাচ্ছে নেপোলিয়ন নিজেই সম্রাট হিসেবে নিজেকে মুকুট পরাচ্ছেন। আছে the Raft of the Medusa, Theodore জেরিকোর নাটকীয় চিত্রকর্ম, যা এক বাস্তব জাহাজ ডুবির পরে বেঁচে থাকা মানুষের সংগ্রামকে এমনভাবে ফুটিয়ে তুলেছে, আপনি দাঁড়িয়ে দেখলে মনে হবে আপনিও বোধহয় অকুস্থলে পৌঁছে গেছেন। The code of Hammurabi, বিশ্বের প্রাচীনতম আইন সংকলনগুলোর একটা। খ্রিস্টপূর্ব আঠেরোশো শতকে ব্যাবিলনের রাজা হামুরাবি এটি সংকলিত করাতে পেরেছিলেন। তারপরে আছেন the seated scribe, প্রাচীন মিশরের এক লেখকের বাস্তবসম্মত মূর্তি। তারপরে আছে the slaves, Michael এঞ্জেলোর অসমাপ্ত কিন্তু অতি শক্তিশালী এক ভাস্কর্য, যেখানে একই সঙ্গে দাসত্ব ও মুক্তির প্রতীক দুটোই দেখা যায়। আছে the লামাসু, প্রাচীন অ্যাসিরীয় সভ্যতার রক্ষাকর্তা দেবতা, যার দেহটা ষাঁড়ের মতো, ডানাটা ঈগলের, অথচ মুখটা মানুষের।